শোনো, প্রেমের কথা বলছি লতিফ জি। প্রেম প্রেম করলে কি আর সঠিক প্রেমিক হওয়া যায়? আর প্রেমের রতন অমূল্য ধন এ জগতে কজন পায়? নাওয়া খাওয়া ত্যাগ হইবে, আরাম আয়েশ সব ভুলে, ভিখারির বেশে থাকতে হবে, জুটবে না তেল মাথার চুলে। প্রেম এমন একটি জিনিস যে জীবন দিয়ে দিচ্ছি বললেই দিয়ে দেওয়া যায় না।
চুলি তেল ভর্তি,
খালি চুলের স্টাইল দেখেন, এতে জান দিয়ে দেবে, জান দিয়ে দেবে, কিন্তু চুল দেবো না, তাই তো?
বাবা আমার শাহরুখ খান, শাহরুখ খান।
পাগলে ঘুরতে হবে, দমে দমে চলবে জিকির, শুধু পিয়ার ছবি ভাসবে চোখে, চলবে না কোনো ফিকির।
ও শাহরুখ খান।
যে মনে মনে হবে কথা, মনে মনে হবে কথা, দুনিয়াদারি সব ভুলে, আরে পিয়া ছবি আর কিছু নাই, আওয়াজ উঠবে পিয়া বলে। লতিফজি এদিকে দেখো, কে ভালোবাসারি ওই মানে, আর সবাই তো বোঝে না। লতিফজি এদিকে দেখো, কি বলছিলে? অনেকদিন পরে দেখা হয়েছে, একটু হাসো। দেখা অনেকদিন পরে হলে হাসতে হয় বুঝি? হ্যাঁ, আমি তো জানি অনেকদিন পর দেখা হলে প্রথমে সাক্ষাৎ করতে হয়, তোমার সাথে তো সাক্ষাৎ হলো না, হি করে হেসে দেবো।
আসসালামু আলাইকুম লতিফ ভাই।
শোনো, ভালোবাসার কথা বলছিলে না, এদিকে তাকাও। ভালোবাসা ভালোবাসা ভালোবাসারি ওই মানে, ওগো সবাই তো বোঝে না।
সবাই তো বোঝে না, ভালোবাসার তোমাকে সবাই তো বোঝে না।
প্রেম কোন বাচ্চার হাতের খিলনা ভেব না,
ছিল না ভেবো না,
প্রেম কোন বাচ্চার হাতের খিলনা ভেব না। লতিফজি, প্রেম সবাই করতে পারে না, পারে? পারে? পারে না। বলে সবাই জান দিয়ে দেবো, জান দিয়ে দেবো, কিন্তু দিতে পারে না। কেন বলো তো?
চাকুম চিকুম চেহারা থাকবে না।
খালি কাটি। শোনো, প্রেম কোন শিশুর হাতে খিলনা ভেব না, ভালোবাসার ভালোবাসার ভালোবাসারই ওই মানে ওগো সবাই তো বোঝে না, ভালোবাসারই ওই মানে ওগো সবাই তো বোঝে না, ভালোবাসারই ওই মানে ওগো সবাই তো বোঝে না। লতিফজি, এদিকে দেখাও, কি বলছিলে? প্রেমে পড়ে নাকি হিজড়ের গর্ভে সন্তান এসে গেছে? হ্যাঁ, পাশে তোমার একজন আছে, হ্যাঁ, একবার জিজ্ঞাসা করো যে হিজড়ার গর্ভে সন্তান এসেছিল প্রেমে পড়ে না তার অহংকারের ফল? হ্যাঁ, জিজ্ঞাসা করবেন। এটা কোনো প্রেম নয়। হিজড়া অহংকারের দর্প চূর্ণ করার জন্য তার গর্ভে সন্তান দিয়েছিল আল্লাহর তরফ থেকে, খাজা বাবার দোয়ায়। হ্যাঁ, এটা প্রেমের কথা নয়। তবে প্রেম কারা করেছে শোনো, প্রেম করেছে অয়েস কুর্নি, তার খবর নিলে না। প্রেম করেছে লায়লা মজনু, একবার প্রমাণ দেখাও না।
প্রেম করেছে অয়েসি কুর্নি, একবার হাদিস খোলো না। প্রেম করেছে লাইলা মজনু, ওগো তুমি কি জানো না? প্রেম কোন বাচ্চার হাতের খিলোনা ভেবো না। প্রেম কোন বাচ্চার হাতে খিলোনা ভেবো না। ভালোবাসা ভালোবাসা ভালোবাসারই ওই মানে, ওরে সবাই তো বোঝে না। ভালোবাসারই ওই মানে, ওগো সবাই তো বোঝে না। ভালোবাসারই ওই মানে। দেখো, তুমি যদি কোনোদিন কারোর সাথে প্রেম করে থাকো, তার জন্য সাজেশন শোনো, শেষ কথায়, ওই রূপ দেখে কখনো যেন প্রেমে পড়ো না। ওই রূপ দেখে কখনো যেন প্রেমে পড়ো না। ওই রূপেতে বিষ আছে, একবার খবর নিলে না। লতিফ জি কি সেই থেকে ফাকুম ফাকুম করছি পাচ্ছে বুড়ো মানুষের মতো। আমাদের এখানে একটা বয়স্ক আছে, দেখো কিছু খায় না, তুমি খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ, তার কি? আর এমন করে চিবিয়ে খাচ্ছে মনে হচ্ছে গালে একটা দাঁত নেই। এদিকে খাবারও একটা স্টাইল থাকে, এ আবার কেমন স্টাইল? ওই বয়স্ক কেমন করে হাসছে দেখো, মুন্না ভাই সরো, ওই দেখো কুচো ফিরকি। শোনো প্রেমের কথা শোনো। আরে রূপ দেখে কখনো যেন প্রেমে পড়ো না, এই রূপের মাঝে বিষ আছে, তুমি খবর নিলে না। লা লা লা।
রূপ দেখে কখনো যেন প্রেম করো না, এই রূপেতে বিষয় আছে একবার খবর নিলেই না। প্রেম কোনো বাচ্চার হাতে খিলনা ভেবো না।
বাচ্চার হাতে ছিল না ভেবো না, কোনো বাচ্চার হাতে ছিল না ভেবো না।
প্রেম কোনো, thank you, thank you so much. প্রেম কোনো বাচ্চার হাতের খিলনা ভেবো না। ভালোবাসা ভালোবাসা ভালোবাসারই ওই মানে ওগো সবাই তো বোঝে না। ভালোবাসারই ওই মানে।